এবার নজর রাখতে হচ্ছে আবহাওয়ার খবরের দিকে, কারণ উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গরম ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় খানিকটা অস্বস্তি রয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু কম রয়েছে। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আলিপুর আবহাওয়া দফতর কি জানিয়েছে আবহাওয়া প্রসঙ্গে?
দেখো, উত্তরবঙ্গের মধ্যে বর্ষা প্রবেশ করে গিয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে বর্ষা আসার সম্ভাবনা এখনই নেই। তার কারণ মৌসুমী বায়ুর গতি বেশ কিছুটা স্লথ, যেটা দেখতে পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে একেবারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মূলত উপরের দিকের জেলাগুলিতে। আজকে সোমবার জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা এবং দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে যে Kolkata সহ যে জেলাগুলো রয়েছে সেখানে ভ্যাপসা গরম, অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। আপাতত এই পরিস্থিতি বদলের কোনো সম্ভাবনা নেই এবং 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। পাশাপাশি বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলো রয়েছে, মূলত উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু সামান্য বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে স্থানীয়ভাবে বেশ কিছু জায়গায়। তবে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করবে সেটা কিন্তু এখনোই নির্দিষ্টভাবে বলা যাচ্ছে না। আজকে Kolkata য় সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে 35 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতাও বেশ কিছুটা বেশি রয়েছে, যে কারণেই অস্বস্তিকর বা আবহাওয়া বা হাঁসফাঁস অবস্থা। এবং একই সঙ্গে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কথা বলা হচ্ছিল বা যে চরম অস্বস্তিকর যে আবহাওয়া এই মুহূর্তে পরিলক্ষিত করা যাচ্ছে, সেটা কিন্তু চলতি সপ্তাহে, এই সপ্তাহে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বজায় থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই নেই।
একেবারে ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রর সঙ্গে।